তাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো পাবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু 20 থেকে 25টার মতো কোয়ালিটি আছে। সো আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু নিতে পারবেন।
তো আমরা যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা আপনার ডাক্তার সাজেস্ট করে।
তো দর্শক, আমরা কিন্তু তাদের শোরুম থেকে চলে আসলাম তাদের কারখানাতে। দেখেন এখানে একটা ম্যাট্রেস বানানো হচ্ছে।
অর্থোপেডিক্স ম্যাট্রেসটা আপনার 3 স্তরে হয়। যেমন প্রথমে আপনার পিওর একটা কটন ফেল থাকে, তারপরে আপনার থাকবে একটা 3 ইঞ্চি রিবন্ডেড, তারপরে আপনার এখানে একটা ফেল থাকবে পিওর 100% কটন ফেল। পিছনটা আপনার দেখেন একবার কিন্তু স্ট্রেট আছে।
আচ্ছা,
যখন একটা মানুষ আপনার ম্যাট্রেসের উপর শুইবে তার মেরুদণ্ড সমান থাকবে। আসলে ম্যাট্রেসটা যদি আমি 100 বছর গ্যারান্টি দেই তাও সমস্যা নাই, কিন্তু আমরা মূলত 25 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
25 বছরের মধ্যে কিছু হবে না।
না, ডাইভে গেলে ফাইটে গেলে রিপ্লেস চেঞ্জ।
একটা আলাদা লেস দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে ডিজিটাল মেশিন দিয়ে, সেক্ষেত্রে এই সেলাইটা দীর্ঘদিন পর্যন্ত টেকসই হয়।
তো দর্শক, আমরা এখন চলে আসছি রিবন্ডেডের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অসংখ্য রিবন্ডেডের ব্লক রাখা আছে। তো আমরা যে রিবন্ডেডগুলো ব্যবহার করি সেটা হলো একবারে সাদা রিবন্ডেড, ফ্রেশ কুচা। তো দর্শক, নর্মাল রিবন্ডেডগুলো যে আপনার তৈরি হয়, এটা দেখেন কত নরম রিবন্ডেড, ভালো মানের রিবন্ডেড, যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড। দেখেন এই ভিতরে কিন্তু যাচ্ছে না, সবচেয়ে ভালো মানের রিবন্ডেড এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পদ্মা হাউজে। দর্শক, মায়ের দোয়া পদ্মা হাউজে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। আর তাদের কিন্তু নিজস্ব কারখানা আছে, সেখান থেকে তারা ম্যাট্রেসগুলো বানায়। তাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো পাবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু 20 থেকে 25টার মতো কোয়ালিটি আছে। সো আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু নিতে পারবেন। সো আমাদের সঙ্গে আছে নাসির ভাই। নাসির ভাই, আজকে কি ম্যাট্রেস দেখবো আমরা?
জি, আসলে আজকে আমরা যেটা সবচেয়ে ভাইরাল ম্যাট্রেস সেই ম্যাট্রেসটা দেখাবো। তো আমরা যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা আপনার ডাক্তার সাজেস্ট করে সেটা হলো আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা,
তাহলে এখানে থাকবে ফেল, তারপরে আপনার সলিড রিবন্ডেড, তারপরে এখানে থাকবে পিওর কটন ফেল। 3 লেয়ার বিশিষ্ট একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস হয়। এখন আমাদের যে ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাদের দেখাই দিব। আর প্লাস আমাদের নিজস্ব রিবন্ডেডের ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিটাও আপনাদেরকে দেখাই দিব।
রিবনগুলো আপনারা নিজেরাই বানান?
জি,
আচ্ছা, রিবনের কোয়ালিটিটা কেমন হয় আপনাদের?
100% কোয়ালিটি যেটা থাকবে সেটা হলো আপনার ফ্রেশ কুচার থেকে আমাদের রিবন্ডেড হয়। যেটা আমাদের নর্মাল রিবন্ডেড হয় সেটা হলো ময়লাযুক্ত রিবন্ডেড, আর আমাদের রিবন্ডেড হলো একবার ফ্রেশ।
তো দর্শক, আমরা এই রিবন্ডেড কিভাবে বানাই, তারপর ম্যাট্রেসগুলো কিভাবে বানাই, তাদের কারখানাতে গিয়ে সেগুলো দেখি। তো চলেন কারখানাতে যাই। তো দর্শক, আমরা কিন্তু তাদের শোরুম থেকে চলে আসলাম তাদের কারখানাতে। দেখেন এখানে একটা ম্যাট্রেস বানানো হচ্ছে, এ পাশে কিন্তু আরও একটা ম্যাট্রেস বানানো হচ্ছে। তো আমরা আজকে দেখাবো কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেসটা। তো এটাই তো অর্থোপেডিক ম্যাট্রেস,
জি জি, আসলে ভাই আমরা যেটা বলছিলাম যে অর্থোপেডিক্স ম্যাট্রেস আমরা কিভাবে তৈরি করি সেটা দেখাবো। সবাই আপনি একটা কাপড় পরালে ম্যাট্রেসের ভিতরে কি থাকে বোঝা যায় না। তো আজকে আমরা, হ্যাঁ, এটা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না এটার ভিতরে কি আছে।
বোঝা যায় না, যেমন এই যে এটা বোঝা যাচ্ছে না।
তো আমরা ওই জিনিসটাই একবারে খোলাসাভাবে দেখাই দিব। অর্থোপেডিক্স ম্যাট্রেসটা আপনার 3 স্তরে হয়। যেমন প্রথমে আপনার পিওর একটা কটন ফেল থাকে, দেখেন কোনো জোড়াতালি নেই।
জোড়াতালি থাকবে না।
এখানে দেখেন ভাই, দেখাই দেন, আমার দর্শক যারা আছে তাদেরকে দেখাই দেন।
আচ্ছা,
তারপরে আপনার থাকবে একটা 3 ইঞ্চি রিবন্ডেড, দেখেন একবারে ফ্রেশ রিবন্ডেড, সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড।
ওকে,
মূলত এই রিবন্ডেড আপনাদেরকে আমি বুঝেও মানে শেষ করতে পারবো না, এত ভালো মানের রিবন্ডেড। হয়তো আপনি যখন আমার দোকানে বা আমার ফ্যাক্টরিতে আসবেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের রিবন্ডেড দিচ্ছি।
তো এটা সবচেয়ে হাই কোয়ালিটি রিবন্ডেড।
ওকে,
তারপরে একটা সলিড থাকবে কিন্তু, দেখান আমার দর্শকদেরকে দেখাই দেন, কোনো জোড়া নেই কিন্তু, একবারে ফ্রেশ ভাই।
হুম, কোনো জোড়াতালি থাকবে না। আচ্ছা,
অনেক আছে টুকরা দিয়ে জয়েন দিয়ে তারপরে ম্যাট্রেস তৈরি করে, তো আমরা একবারে সলিড রিবন্ডেড দিব।
হুম হুম,
তারপরে আপনার এখানে একটা ফেল থাকবে, পিওর 100% কটন ফেল। তো আসলে ফেলটা কত ধরনের উন্নত আপনি দেখেন।
আচ্ছা, হুম,
আমার এই ফেলটা যদি যখন আপনি একটা বাস করবেন, এই দেখেন আমি একটু বাস করে দেখাই দিই ভাই, দেখেন এটা বাস করে একবারে রুটির মতো বাস করতে পারবেন।
ওকে, হুম,
তারপর আপনার ছেড়ে দিবেন, দেখেন ওর জায়গাটা জায়গায় চলে আসছে, এটা ভাঙ্গা বা ফাটার কোনো আপনার চান্স থাকবে না।
আচ্ছা, ওকে,
বলতে পারেন যে তাহলে ভাই ম্যাট্রেসটা কতটুকু টিকসই হবে, বা একটা মানুষ যখন শুইবে শোয়ার পরে কি ডেবে যাবে কিনা।
হুম,
তো ওই ক্ষেত্রে আমি একটু আপনাদেরকে উঠা দেখাই দিতেছি। দেখেন আমি কিন্তু এখন দাঁড়ানো আছি, এটা কিন্তু হাফ ইঞ্চিও নিচের দিকে যায় নাই।
আচ্ছা, হুম, যায় না, আচ্ছা,
তখন একটা মানুষ শুইব তখন আপনার শরীরে স্ট্রেট থাকবে। তো আমি একটু শুয়ে দেখাই দিই আপনাদেরকে যে ম্যাট্রেসটা কীরকম থাকবে।
ওকে,
দেখেন আমি একবারে স্ট্রেট ভাবে আছি, এখন কিন্তু আপনি হাফ ইঞ্চিও কিন্তু এটা ভিতরের দিকে চলে যায় না ভাই।
আচ্ছা, চলে যায় না,
একটু খেয়াল করেন, এদের পিছনটা আপনার দেখেন একবার কিন্তু স্ট্রেট আছে।
হুম হুম, আচ্ছা।
যখন একটা মানুষ আপনার ম্যাট্রেসের উপর শুইবে তার মেরুদণ্ড সমান থাকবে।
মূলত এই যে ম্যাট্রেসটা, এটা কিন্তু ডাক্তার সাজেস্টেড ম্যাট্রেস, কারণ এই ম্যাট্রেসটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু ব্যথা থেকে আপনারা উপশম হবেন। আর যারা এই টাইপের ম্যাট্রেসগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, কারণ ভিতরের যে রিবন থাকে সেটা কিন্তু খুবই দরকারি এই ম্যাট্রেসের জন্য, সেক্ষেত্রে এটা অবশ্যই ভালো হওয়া দরকার। সো ভাইরা রিবন কিভাবে বানায় সেটা কিন্তু আমরা দেখাবো। তার আগে একটু বলেন ভাই, এটার প্রাইস কেমন হবে?
আসলে এই ম্যাট্রেসটা অর্থোপেডিক্স ম্যাট্রেসটা আপনার 6 ফিট 7 ফিট পরে মাত্র 10,500 টাকা, আর 5 ফিট 7 ফিট পরে 9,500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তো ভাই এটা তো ডাক্তার সাজেস্ট করে সেই ম্যাট্রেস, তো এই ম্যাট্রেসটার কিন্তু একটা গ্যারান্টিও থাকা দরকার।
জি, আসলে ম্যাট্রেসটা যদি আমি 100 বছর গ্যারান্টি দেই তাও সমস্যা নাই, কিন্তু আমরা মূলত 25 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আপনাদের কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? 25 বছরের মধ্যে কিছু হবে না,
না, ডাইভে গেলে ফাইটে গেলে রিপ্লেস চেঞ্জ চেঞ্জ।
মানে একেবারেই চেঞ্জ। সো দর্শক, এই ম্যাট্রেসটাতে কিন্তু 25 বছরের গ্যারান্টি পাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। যারা দেশে আসেন বা দেশের বাইরে আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি। আর পাশাপাশি আমি দেখাই তাদের সেলাইটা কিন্তু এই যে এখানেই হচ্ছে। সো ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়, তারা যেহেতু 25 বছরের গ্যারান্টি দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেলাইটা সর্বোচ্চ মানের সেলাইটা দেয়। আমি একটু দেখাই, দেখেন একটা আলাদা লেস দিয়ে সুন্দর করে সেলাই দেয় ডিজিটাল মেশিন দিয়ে, সেক্ষেত্রে এই সেলাইটা দীর্ঘদিন পর্যন্ত টেকসই হয়। তো ভাই এই যে রিবন্ডেডটা বললেন যে সর্বোচ্চ মানের রিবন্ডেড আপনারা, তো এটা কিভাবে বানান?
আসলে আমরা যে রিবন্ডেডটা তৈরি করি, আমাদের যেহেতু নিজস্ব রিবন্ডেডের ফ্যাক্টরি, ওই ক্ষেত্রে অবশ্যই আমাদের ভালো রিবন্ডেডটা আমাদের ম্যাট্রেস আমরা ব্যবহার করে থাকি। তো এখন আমরা যে রিবন্ডেডটা ভালো না খারাপ কিভাবে তৈরি করি এটা আপনাদেরকে আমরা দেখাই দিব।
ওকে, তো চলেন আপনাদের রিবন্ডেড কারখানা যাই।
জি, তো দর্শক আমরা এখন চলে আসছি রিবন্ডেডের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অসংখ্য রিবন্ডেডের ব্লক রাখা আছে। তো আমরা যে রিবন্ডেডগুলো ব্যবহার করি সেটা হলো একবারে সাদা রিবন্ডেড, ফ্রেশ কুচা। অবশ্যই আপনারা যখন ম্যাট্রেস কিনবেন আমার রিবন্ডেড আমরা সাদা দিচ্ছি না কালো দিচ্ছি এটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আমাদের রিবন্ডেডটা কিন্তু একবার ফ্রেশ কুচার থেকে হয়, আর যে আপনার নর্মাল রিবন্ডেড হয় এরকম ময়লাযুক্ত রিবন্ডেড হয় ভাই। তো দর্শক নর্মাল রিবন্ডেডগুলো যে আপনার তৈরি হয় এটা দেখেন কত নরম রিবন্ডেড, এগুলো আপনার নর্মাল রিবন্ডেড, এগুলো দিয়ে আপনি কম দামে ম্যাট্রেস কিনতে পারবেন। ভালো মানের রিবন্ডেড যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড দেখেন, এই ভিতরে কিন্তু যাচ্ছে না, সবচেয়ে ভালো মানের রিবন্ডেড এটা।
আচ্ছা, এটা সহজে ছিঁড়বেও না তো?
না না, ছিঁড়বে না, ফাটবে না, কোনো সমস্যা হবে না। তো আমাদের যে ব্লকটা, এই ব্লকটা কিভাবে তৈরি হয় সেটা হলো এরকম ফোমের টুকরার থেকে আমাদের এখানে একটা মিক্সার মেশিন আছে, এই ফোমের টুকরাগুলো ওখানে দেওয়ার পরে তারপর কেমিক্যাল মিক্স করা হয়। কেমিক্যাল মিক্স করার পরে আমাদের এখানে একটা ফর্মা আছে, এটাকে আপনার কেকের মতো ফর্মা বলে। তো এইটা এখানে রাখা হয়, রাখার পরে প্রেশার ক্রিয়েট করা হয়, তারপরে আমাদের এরকম একটা ব্লক তৈরি হয়।
আচ্ছা, সেই ব্লকগুলো প্রেশার ক্রিয়েট করার পরে তৈরি হয়। আপনার যে সাদা রিবন্ডেডটা সেটাই তো দিয়ে থাকেন।
জি, তো আমাদের এই ব্লকগুলো এখানে একটা মেশিন আছে ভাই, এই বড় একটা মেশিন, এখান থেকে আমাদের কাটিং করা হয়।
আচ্ছা,
তারপরে কাটিং করার পরে আমাদের এই যে এখানে মেশিনে এটার ভিতরে আবার ফিনিশিং দেওয়া হয়। ফিনিশিং দেওয়ার পরে আপনার যে ময়লাগুলো হয়, এই ময়লাগুলো আমরা এখানে ফালাই দেই। এই যে দেখেন এখানে 3 ইঞ্চি কাটিং করা আছে, তারপরে এখানে 4 ইঞ্চি আছে, তারপরে এখানে আপনার 1 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, যার যতটুকু প্রয়োজন হয় অতটুকু আমরা কাটিং করে থাকি।
তো দর্শক আমরা কিন্তু রিবন্ড কিভাবে বানানো হয় সেটা তো দেখালাম। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই তাদের শপে চলে আসবেন।
তো যেহেতু আমাদের রিবন্ডেডের ফ্যাক্টরি, ওই ক্ষেত্রে আমরা ম্যাট্রেসে 25 বছর গ্যারান্টি দিয়ে থাকি আর কি। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, তো ভাই এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, মায়ের দোয়া পর্দা হাউস, যদি চিনতে সমস্যা হয় মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপর সাইডে আমাদের দোকানটা।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু দেখালাম, তারপরে যারা নিতে চান তারা সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।